2025 সালের প্রথম সূর্যগ্রহণ আংশিকগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে 29শে মার্চ 2025 শনিবার। আসুন জানি এই আংশিকগ্রাস সূর্যগ্রহণ কোথায় অদৃশ্য এবং কোথায় দৃশ্যমান হবে। 2025 সালের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 29শে মার্চ 2025 শনিবার। ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য, এশিয়া, অস্ট্রেলিয়াতে অদৃশ্য থাকবে এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ। এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান হবে উত্তর পূর্ব আমেরিকা, কানাডা, গ্রিনল্যান্ড, ইউরোপ মহাদেশে এবং উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর পশ্চিম রাশিয়া, দক্ষিণ আমেরিকার উত্তর অংশে, আটলান্টিক মহাসাগরে দৃশ্যমান হবে। এই আংশিক গ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান 0.937, গ্রহণ স্থিতিকাল 3 ঘন্টা 53 মিনিট। এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ দেখতে পাবেন সারা বিশ্বের প্রায় 82 কোটি মানুষ। অর্থাৎ যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান হবে সেই সকল স্থানের জনসংখ্যা প্রায় 82 কোটি, যা সমগ্র বিশ্বের জনসংখ্যার প্রায় 10%। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল আমার পূজার আঙিনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। আর চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটা ফলো করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।